আজকে সকাল সকাল রেডি হয়ে গেছি, কারণ আমার কিছু ব্লাড টেস্ট ও ইউএসজি করার ছিল। ফাইলে সব কিছু গুছিয়ে নিচ্ছিলাম, তো ডাক্তারবাবুর প্রেসক্রিপশনটা খুঁজে পাচ্ছিলাম না বলে খুঁজলাম অনেকক্ষণ। তারপরে পেয়ে যাওয়ার পরেই আমরা মাকে টাটা করে স্ক্যান সেন্টারের দিকে রওনা হলাম। তো এই দেখো স্ক্যান সেন্টারে পৌঁছে গেলাম, গিয়েই আমরা স্ক্যান সেন্টারের ভিতরে ঢুকলাম। ঢুকে ঢুকে দেখছি অনেক ভিড়। তারপরে রিসেপশনে বিল পে করার পরেই আমরা চলে গেলাম ব্লাড কালেকশানে। তো এই যে আমি এখন রক্ত দিচ্ছি, তারপরে ইউএসজি করার পরে আমরা বেরিয়ে পড়লাম। এরপরেই বাড়ি যাব, আমাদের সব কিছু কমপ্লিট। তো যাওয়ার পথে আখের দোকান দেখে আমরা দাঁড়িয়ে পড়লাম আখের রস খাবো বলে। তো এই তো আখের রস খেয়ে নিলাম। তারপরেই আমরা আবার বেরিয়ে পড়লাম। ওভার ব্রিজের উপরে একটু দাঁড়ালাম, তো অনেকটা ভালো লাগছিলো, বেশ সুন্দর একটা ওয়েদারও ছিল। তো ঘরে থেকে থেকে আর ভালো লাগেনি বলে একটু বাইরের দিকে আসলে যেন অনেক ভালোই লাগে। তো চারিদিকে খুব সুন্দর ওয়েদার দেখতেই পাচ্ছ তোমরা। তারপরেই আমাদের সঙ্গে একটা ঘটনা ঘটে গেল। কি হলো, গাড়ির পাম্প কমে গেছে, আমরা পাম্প দেবো বলেই চলে এলাম। পাম্প দেওয়া হয়ে গেল, তারপরেই আবার বৃষ্টির মুখোমুখি পড়ে গেল। তো অনেকক্ষণ দাঁড়ানোর পর বৃষ্টি কমতেই আমরা ঘরে ফিরে এলাম। ঘরে এসে আমি রান্না করলাম কলা গাছ, কিন্তু এই কলা গাছ কীভাবে রান্না করবো খুঁজে পাচ্ছিলাম না। তারপরেই তোমাদের দাদাভাই কাজে কাজে গিয়েছিলো, সেখান থেকে আসতে অনেকটাই লেট হয়ে গেল। তো পুরো বৃষ্টিতে ভিজে গেছিলো, ভিজে তোবড়ে ঘরে ঢুকলো। ঢুকে তারপরে আমরা খাওয়া দাওয়া করতে অনেকটাই লেট হয়ে গেছে।